আমার নবী আপনার নবী। হ্যাঁ, আল্লাহ বলে বান্দা আমার বন্ধু নবীরে ভালোবাসলে আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহ মাফ করে দিব। আপনারা জবানটা খুললা কোন, আমাদের গুনাহ আছে না নাই? আরো জোরে কোন, না আছে না নাই? এ যুবক, আমাদের গুনাহ আছে। এমন কিছু গুনাহ করছি আমার মা জানে না, এমন কিছু গুনাহ করছি আমার আপনজন জানে না, এমন কিছু গুনাহ করছি আমার আপনজন কেউ জানে না। আপনারা জবানটা খুললে কোন, যা কেউ জানে না জানে একজন, জবান খুলে বলুন তিনি কে? এই mahfil এ আপনারা জিন্দা, আপনাদের পাশে দুই হাত মাটির নিচে, তারা কি জিন্দা না মুর্দা? কিন্তু এরা এখানেও তারা কিন্তু জিন্দা। যদি আমরা মরা বলি তারপর ওরা জিন্দা, কারণ মৃত্যুর পরে আমার আল্লাহ বান্দার জীবন দিয়ে দিবে। এই জীবনের পর আর কোনো মরণ হবে না। কথা বলেন ঠিক কিনা? এখন আপনারা সবাই জিন্দা, ওরাও জিন্দা, দুই জিন্দার মধ্যে পার্থক্য আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? এটা আমার কথা না। আপনারা জিন্দা আছেন বলে mahfil এ আসছেন, আপনারা জিন্দা আছেন বলে বাড়িতে যাবেন, আপনারা জিন্দা আছেন বলে এই মোবাইলে কথা বলবেন, কিন্তু ওরাও কবরে জিন্দা আছে, কিন্তু ওরা কেন আমাদের সঙ্গে কথা বলতে পারে? এই জন্য আল্লাহ বলছেন ওয়ামা ইয়াস্তাবিল আহইয়া ওয়ালাল আমওয়াত। যারা জিন্দা আর যারা মৃত তারা এক না, যারা জিন্দা আর যারা মৃত তারা এক না। আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। আল্লাহ বলে ওই কবরে তারা কেমন আছে কেউ দেখতে পারে না। এই কবরের মধ্যে কার কবরে আগুন জ্বলতেছে আমরা এখান থেকে বলতে পারতেছি না। এই কবরে কার কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বলতেছে আমরা বলতে পারতেছি না। এই কবরের ভিতরে কার সাপে দংশন করতেছে আমরা দেখতে পারতেছি না। এই কবরের ভিতরে কোন মানুষটার বডির নিচে জাহান্নামের পর্দা বিছাইয়া দিছে আমরা দেখতে পারি না। কিন্তু আমার আল্লাহর কোরআন বলে ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা, আমার আল্লাহ যারে ইচ্ছা করে এক কবরের উপরে থাকলেও মাটির নিচের আযাব দেখার ক্ষমতা আছে। সুবহানাল্লাহ, জোরে আছে কি না বলেন? এ যুবক ভাইরা যদি বলেন যে হুজুর দলিল কি?
ও আছে।
আমার নবী রাস্তা দিয়া যাচ্ছে, আমার নবী তাকাইয়া দেখতেছেন একটা গুরুস্থানের কবরের মধ্যে মানুষগুলার বডির নিচে জান্নাতের গালিচা বিছাইয়া দেয়া রাখছে।
আল্লাহর হাবিবের দেখার ক্ষমতা আছে না নাই? আরো জোরে আছে না নাই? আল্লাহর হাবিব যখন দেখলেন পুরা গুরুস্থানের মানুষের নিচে জান্নাতের গালিচা দেওয়া আছে, নবীকে রহমাতুল্লিল আলামিন হইয়া খুশি না বেজার? নবী আমার এত খুশি, আনন্দের সঙ্গে নবী আমার ফাতাবাসসামা মুসকে হাসি মারলেন। সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, হঠাৎ করে কেন আপনি মুচকে হাসি দিলেন? আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবারা শোনো, আমি নবী যখন গুরুস্থানের মধ্যে এসেছি, এটা নতুন গুরুস্থান, বেশি কবর হয় নাই, আমি দেখলাম প্রত্যেকটা কবরস্থানের কবরবাসীর নিচে আমার আল্লাহ জান্নাতের গালিচা বিছাইয়া রাখছি। অথচ আমরা এখানে বসে আছি, এই কবরের দুই হাত নিচে কে কি অবস্থায় আমরা জানি। এই জন্য রসুল বলছে, এ সাহাবায়ে কেরাম, আমি নবী যাহা জানি তোমরা তা জানো না, আমি নবী যাহা দেখি তোমরা তা দেখো না। এবার আমার নবী যখন এই জান্নাতের গালিচা দেখে হাসি দিলেন, দিতে দিতে আমার নবী একটু দূরে গেছে, যাইয়া একটা কবর দেখে আমার নবী চোখের পানি মুবারক ফালায় কাঁদতেছে। সাহাবারা ডাক দিয়ে, নবী গো, এতক্ষণ পর্যন্ত আপনি আনন্দিত, এখন কেন আপনি চোখের পানি ফালায়া কাঁদতেছেন? আমার নবী বলে, সাহাবারা বেশি কথা বলো না, তাড়াতাড়ি বাজারে যাও, বাজারে যাইয়া এলান করো, এই গুরুস্থানের মধ্যে কে কে আপনজন দাফন করছে, এদেরকে বলবা গুরুস্থানে যার যার আপনজনদের কবরের পারে দাঁড়ানোর জন্য। এবার সমস্ত সাহাবীরা যাইয়া ওই গুরুস্থানের এলানটা বাজারে করে দিলেন। যেই মাত্র বাজারের মধ্যে সেই এলানটা করে দিলেন, পরের দিন সকল মানুষগুলো যার যার আপনজনদের কবরের পারে দাঁড়াইছে। আর সাহাবায়ে কেরাম মনে মনে অপেক্ষা করতেছে, ওই কবরটার সামনে কে দাঁড়াই অপেক্ষা করতেছে, কেন নবী কবরের পারে দাঁড়ায় কান্না করেছে, এই জন্য সাহাবায়ে কেরাম অপেক্ষা করতেছেন ওই কবরের পারে কে আসবে। নবী আমার তাকায়া রইছে, আর সাহাবায়ে কেরাম অপেক্ষা করতেছেন। হঠাৎ করে তাকায়া দেখতেছেন আপনজনদের সব কবরে আপনজনরা দাঁড়ায়া গেছে। হুকুম তো অন্য কেউ দেয় নাই, হুকুম দিয়েছে রাহমাতুল লিল আলামিন। নবীর কথা অমান্য করার ক্ষমতা কি পৃথিবীর কাহারও আছে? সবাই এসে কবরে পাড়ে দাঁড়ায়া গেছে, আর সাহাবায়ে কেরাম তাকায়া দেখতেছেন ওই যেই কবর, যেই কবরে আমার নবী দাঁড়ায়া দাঁড়ায়া, কিছু কবরের কথা বলতেছি কেন ভাই, মনে কষ্ট নিয়েন না, যেহেতু আমরা গুরুস্থানে বুকে নিয়ে কথা বলতেছি, এই জন্য আমার একটা ধারণা দিতে হবে যে এই জায়গাটা বরজাখের জায়গা, এটা খুব কঠিন একটা জায়গা। কবর কাহার জন্য জান্নাতের বাগান, আবার কাহার জন্য জাহান্নামের গর্ত। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য ওই কবরটাতে যাওয়ার আগে সাবধান হয়ে যান।
ওই মাটির নিচে যাওয়ার আগে সাবধান হয়ে যেতে হবে। দুনিয়ার মানুষ বড় স্বার্থপর, মারা যাওয়ার পরে টাকার ভাগ নেওয়ার জন্য পাগল হয়ে যাবে, সম্পদের ভাগ নেওয়ার জন্য পাগল হয়ে যাবে, কিন্তু মরণের কষ্টের ভাগ আর কবরের আযাবের ভাগ পৃথিবীর কেউ নেওয়ার ক্ষমতা নাই। কথা বলেন ঠিক কিনা?
আছে?
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই কবরের পাড়ে দাঁড়াইয়া রইলেন, আর সাহাবায়ে কেরাম অপেক্ষা করতেছেন। সব দাঁড়ানো শেষ হয়ে গেছে, আর যেই কবরটা দেখে আমার নবী চোখের পানি ফেলে কান্না করেছেন, আমার নবী তাকায়া দেখতেছেন একটা বুড়া মহিলা ওই লাঠিটার মধ্যে ভর করে করে ওই কবরের সামনে এসে দাঁড়ায়া গেছে। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, মা, ও মা গো, এই কবরের পাশে আপনি দাঁড়াইছেন, আমি জানতাম চাই এই কবরটা কার। এই মহিলাটা ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, এই কবরটা অন্য কাহারও নয়, এই কবরটা হলো আমার জাদুমণির কবর, এই কবরটা হলো আমার আপন সন্তানের কবর। এবার ওই মহিলাটা ওই কবরের পারে যখন দাঁড়াইছে, আমার নবী ডাক দিয়ে কই, মা, আপনার সন্তানটা জানেননি কবরে কোন অবস্থায় আছে? এবার আমার নবী ডাক বলার পরে মহিলা কই, আমি জানি না, আল্লাহ এবং তার হাবিবই ভালো জানে। আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, এ মা, আমি গুরুস্থানের মধ্যে ঢুকলাম, আমি দেখলাম গুরুস্থানে সব মানুষগুলো জান্নাতের গালিচায় ঘুমাইতেছে, আর আপনার সন্তানের নিচে জাহান্নামের গালিচা বিছাইয়া আপনার সন্তানটারে কষ্ট দিতেছে, এই জন্য আমি আপনারে আনছি। এই কথাটা যখন মহিলাটা শুনছে, ওই মহিলা যেই মাত্র শুনছে সন্তানের কবরে জাহান্নামের আগুন জ্বলতেছে, এই কথাটা শুই না মহিলা তখন মুসকি মুসকি হাসতে শুরু করলো। নবী আমার ডাক দিয়ে বলে, মা, আপনার সন্তান কষ্টে আছে, আপনি কেন হাসতেছেন? ওই মহিলা বলে, নবী গো, আমি হাসছি, আমি খুশি হইছি। কয় কেন? কয় পোলাটারে 10 মাস 10 দিন আমি পেটের মধ্যে ধারণ করছি, এমন অনেক রাত গেছে, সন্তান আমার পেটের মধ্যে লাথি মাইরা ঘুম খাইরা নিছে, আমি খাইতে বসছি, এমন কিছু সময় গেছে আমি খাইতে বসার পর লুকমাটা মুখের মধ্যে দিব, ওই মুহূর্তে আমার পেটের সন্তান পেটে লাথি মারছে, আমার খাওনটা সেকেন্ডে কাইরা লইয়া গেছে, আমি প্লেটের ভাত খাইতে পারি নাই, ঘুমের ঘরে গিয়েছি, ভালো করে আমি ঘুমাইতে পারি নাই।
নবী, আমি তারে যখন ভূমিষ্ঠ করতে গেছিলাম, মানুষ বলছে আমি নাকি বেহুশ হইয়া গেছিলাম, অনেক মানুষ মনে করছে আমি মারাই গেছি। এমন ভাবে সন্তানটারে কষ্ট করে পেটে ধরছিলাম, দিনে দিনে সন্তান বড় হইতাছে আর আমি ধীরে ধীরে বুড়া হইতেছি। আমার মনের ভিতরে একটা চিন্তা ছিল, আমার জাদুমণি যদি বড় হয় আমার বুড়া কালে একটু দেখা রাখবো। কিন্তু দেখলাম সন্তান যখন প্রতিষ্ঠা হয়ে গেছে, আমার সন্তান আমাকে মূল্যায়ন করে না, আমার সন্তান আমার খবর লয় না। ও নবী গো, ও মায়ার নবী, এই কষ্ট পাইতে পাইতে শরীরটা পাথর বানাইয়া ফেলাইছি, শেষ পর্যন্ত আমি সহ্য করতে পারি না। যখন কষ্টের পরিধি দেয়ালের মধ্যে লেগে গেছে, আমি আল্লাহর কাছে দুইটা হাত বাড়ায় কইছি, আল্লাহ এই সন্তানরে দিয়ে বড় স্বপ্ন দেখছিলাম, এই সন্তানটা আমারে এমন কষ্ট দিছে, তুমিও তারে কবর নিয়ে কষ্ট দিও। এই জন্য আল্লাহ যে আমার বদদোয়াটা কবুল করছে, এই জন্য আজকে আমি বড় খুশি, কারণ আমার আল্লাহ কাউরে খালি ফিরাইয়া দেয় না। আল্লাহ যে আমার মতো বান্দির কথা শুই না সন্তানরে কষ্ট দিতাছে, আল্লাহ তো আমার ডাকটা কবুল করছে। এই সন্তান তো আল্লাহর হুকুম মানে নাই। আল্লাহ যে বলছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো, কিন্তু আমার সন্তান তো আল্লাহর কথা মানে নাই। আল্লাহু আকবার বলবেন না? না, আমার সন্তান তো আল্লাহর কথা মানে নাই, আমার কষ্ট দিয়েছে, এই জন্য আমি বদদোয়া দিয়েছি। আর আযাবটা দেখে আমার কাছে বড় শান্তি লাগতেছে, কারণ আমার আল্লাহ বড় মেহেরবান। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন হলো একজন। ওই আল্লাহ রাব্বুল আলামিন কখন খুশি হয় জানেননি? যখন আল্লাহর বিধান আপনি মানবেন আল্লাহ খুশি হয়। আল্লাহ বলছে বেঈমানের সঙ্গে তুমি চলিও না, আপনি যদি চলেন তাইলে আপনাকে হিসাব দেওয়া লাগবে। আল্লাহ যদি বলে মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করো, আপনি যদি ঘৃণা করেন আল্লাহ কষ্ট দিবে। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাতাওয়াল্লাউ কওমান গাদিবাল্লাহু আলাইহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা তাদের সাথে বন্ধুত্ব করবা না, তোমরা ওই সম্প্রদায়ের মানুষের সঙ্গে বন্ধুত্ব করবা না, যাদের সাথে বন্ধুত্ব করলে আমার আল্লাহ বড় রাগ করে, আমার আল্লাহ বড় রাগ করে। এই জন্য যুবক, মানুষের মধ্যে এমন কিছু আছে, কদিয়া ইসুম মিনাল আখিরা, তারা আখিরাতকে অস্বীকার করে, তারা আখিরাতের প্রতি নিরাশ হয়ে যায়। কামা ইয়াইসাল কুফারু মিন আসহাবিল কবর, যেমন করে কাফেররা কবরবাসীটারে কবরের আযাব বিশ্বাস করে না। আমরা কবর আযাব বিশ্বাস করি কি করি না? আরো জোরে বলেন, করি কি করি না? আমরা কবর আযাব মানি, আমরা আখিরাতও মানি কি মানি না? আমানতু বিল্লাহ, বিশ্বাস করি কাকে? আল্লাহকে বিশ্বাস করি, ফেরেশতাদেরকে বিশ্বাস করি, আসমানি কিতাবকে বিশ্বাস করি। একটু কমাই দেখো, আসমানি কিতাবকে বিশ্বাস করি, ফেরেশতারে বিশ্বাস করি এবং তাকদীরকে বিশ্বাস করি, পরকালকে বিশ্বাস করি। এই জন্য কবর আমরা মানি, কবর আমরা মানি। মুসলমান মানে হলো কবরে যেতে হবে, মুসলমান মানে হলো আল্লাহর দরবারে হিসাব দিতে হবে, মুসলমান মানে হলো বড়ই পাতার গরম জল দিয়া তোমারে গোসল দেওয়া লাগবে, মুসলমান মানে হলো নাকের মধ্যে তোলা ঢোকাবে, মুসলমান মানে হলো কানের মধ্যে তোলা ঢোকাবে। কেন? কয় কান দিয়া যেন পানি না ঢুকে। নাকের মধ্যে তোলা ঢুকাবে কয় কেন? কয় নাক দিয়া যেন পানি না ঢুকে। বেশি গরম পানি দিবে না, কয় কেন? কয় গরম পানি দিলে মুর্দারের উপরে চামড়ায় কষ্ট পাবে। বেশি ঠান্ডা পানি দিবে না, কই কষ্ট পাবে। আবার নতুন কাপড় দিয়া বাইন্ডিং কইরা খাটের মধ্যে শোয়াইয়া কান্দের মধ্যে লইয়া একটা বার আলগি দেয় না জীবনে, কাঁধের মধ্যে বার নেয় না। অথচ মানুষ মারা যাওয়ার পরে মানুষের লাশটা কাঁধে নেওয়ার জন্য মানুষ পাগল হয়ে যায়, একমাত্র মুসলমানের ঘরের মুসলমান হওয়ার কারণে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা মুসলমান না হইয়া মরিও না। এই জন্য আমার যুবক ভাইয়েরা, মুসলমান মানে হলো আল্লাহকে মানতে হবে, মুসলমান মানে হলো নবীকে মানতে হবে, মুসলমান মানে হলো কবর বিশ্বাস করা লাগবে, মুসলমান মানে হলো হাসরের ময়দান বিশ্বাস করা লাগবে। এই জন্য মহিলাটাকে আমি তো আল্লাহরে মানি, আমার আল্লাহ কত সুন্দর দয়াবান, আমার বদদুয়া কবুল করছে, পোলা কষ্ট পাইলে পাইছে। এবার আমার নবী তো মায়ের মমতা আর নবীর ভালোবাসা তো এক জিনিস না। মা সন্তানকে যেই মমতাই ভালোবাসে, আমার নবী উম্মতকে তারা হাজার কোটি গুণ বেশি ভালোবাসে। ঠিক নেই? ঠিক নেই? মা যতটুকু রসুলের মা যতটুকু পর্যন্ত সন্তানের প্রতি দয়া, রসুলুল্লাহ ওই উম্মতের জন্য তার চাইতে কোটি গুণ দয়া। ঠিক কিনা? আল্লাহ কাহার, আবার আল্লাহ রহমানুর রহিম। দেখবেন হাসরের মাঠে এমন অবস্থা হবে, একটু পরে যাই সেদিকে, আমি এই জগৎটা শেষ করে ফেলি, এই জগৎটা শেষ করে আমি ওই জগতে যাব ইনশাআল্লাহ। একটু সবাই বলেন ইনশা।